আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ভাই যে একটি চার্জার বাদাই করতে কি কি প্রয়োজন হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে একটি চার্জার বাদাই করতে আমাদের কি কি মানে পার্টসপাতি প্রয়োজন সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের একটি চার্জার, এটা ষাট ভোল্টের চার্জার, বা আটচল্লিশ হোক বাহাত্তর হোক যেটাই হোক সমস্যা নেই। তো আমরা যেগুলো দেখাবো এখানে সবগুলি রয়েছে। যেমন প্রথম যে জিনিসটা দরকার আপনার সেটা হচ্ছে একটি কোর। তো এরকম একটি লোহার কোর দরকার একটি চার্জার বাধাই করার জন্য। প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কোর। আর দ্বিতীয়ত প্রয়োজন আপনার কটন টেপ। তো এটা আমাদের কটন টেপ, এটা হচ্ছে কাপড় আর কি, এক ধরনের কাপড় এটা। তো এই কাপড়টার নাম হচ্ছে কটন টেপ। এছাড়াও আরেকটা রয়েছে মাস্কিন টেপ, যেটার হচ্ছে আঠা রয়েছে আর কি। আর আমাদের এই কটন টেপের সাথে প্রয়োজন হচ্ছে আমাদের এটা হচ্ছে বার্নিশ, এটা হচ্ছে ম্যাট্রো ব্র্যান্ডের একটি বার্নিশ। বার্নিশটা অনেক ভালো। তো আমরা বার্নিশটা ইউজ করে থাকি হচ্ছে আমাদের যে কটন টেপ রয়েছে কটন টেপের সাথে, অর্থাৎ কটন টেপে যখন আমরা বার্নিশ দিই এটা আরও হিটপ্রুফ হয় আর কি। আর দ্বিতীয়ত আমাদের প্রয়োজন এরপর আমাদের আঠারো নাম্বার বা উনিশ নাম্বার তার নিতে হবে। আঠারো উনিশ নাম্বার গেজের তার আপনারা যেটা আপনাদের প্রয়োজন অনুসারেই নেবেন এই তারটা। এই তারটা আমরা প্রাইমারিতে পিষেছি, অর্থাৎ এই যে আপনাদের যে বিভিন্ন লুপ দেখতে পাচ্ছেন এখানে, তো সেগুলোর জন্য ইউজ করেছি। অর্থাৎ প্রাইমারি অংশে আমরা চিকন তার ইউজ করেছি। আর দ্বিতীয়ত আমাদের সেকেন্ডারি পিসার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে হিটপ্রুফ পলি। এটা হচ্ছে পলি, এটা দেখেন এই যে এরকম করে কাটাই থাকে, এরকম করে আলাদা করে ভালো করে বুঝতে পারছি না হয়তো। তো এটা হচ্ছে হিটপ্রুফ পলি। অবশ্যই non heatproof poly use করবেন না, যেটা অর্থাৎ হিট সহ্য করতে পারে না এরকম কোনো পলি আপনারা ইউজ করবেন না, তাহলে চার্জারটা পুড়ে যেতে পারে। আর দ্বিতীয়ত আপনাদের আরও কিছু প্রয়োজন আপনাদের, যেমন হচ্ছে এইখানে আমাদের সেকেন্ডারি কয়েল বাদাই করার জন্য আমরা নিয়েছি তেরো নাম্বার তার। আপনারা তেরো নাম্বার নিতে পারেন, যেহেতু আমরা অ্যালুমিনিয়াম নিয়েছি এখানে তেরো নিয়েছি, যদি তামা হইতো তাহলে আমরা পনেরো নিতাম, চোদ্দো নিতে পারতাম, সমস্যা নেই। তো অ্যালুমিনিয়াম যেহেতু দিয়েছি আমরা তেরো নিয়ে বারো নিয়ে এগুলো দিয়ে বাদাই করি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে। আর এছাড়াও আমাদের এখানে আমরা ফ্যানের লাইনটা করেছি আলাদাভাবে, এর জন্য আমরা নিয়েছি তামা। এই যে দেখেন তামা, তো তামা থেকে আমরা আলাদাভাবে ইউজ করেছি, এটাকে আলাদাভাবে এই যে ফ্যানের লাইনটা করেছি, এখান দিয়ে আমরা ফ্যান চালাতে পারবো। আর এর বাইরে আমাদের প্রয়োজন হচ্ছে আপনার যে আমাদের টিউব, এটা হচ্ছে টিউব, এটা হচ্ছে নন হিটপ্রুফ টিউব, এটা কিন্তু হিটপ্রুফ না। একটা রয়েছে হিটপ্রুফ যেটা, সেটার দাম একটু বেশি, এটার দাম একটু কম। তো আমাদের নন হিটপ্রুফ হলেই হয়ে যায় এখানে চার্জারে, অন্তত এখানে হিটপ্রুফ প্রয়োজন হয় না। তো সেই ক্ষেত্রে আমরা নন হিটপ্রুফ ইউজ করেছি। আর হিট টিউবের সাইজ অনেকজনের ধরনের হয়ে থাকে, যেমন আমরা দুই নাম্বার তিন নাম্বার ইউজ করেছি। আপনারা চাইলে এক নাম্বার দুই নাম্বার থেকে শুরু করতে পারেন, আপনাদের তারের গেজ অনুযায়ী এটা প্রয়োজন হবে আর কি।
তো আমাদের একটি চার্জার তৈরি করার জন্য মূলত মোটামুটি যেগুলো দেখালাম এগুলোই প্রয়োজন হয়ে থাকে। এছাড়াও আমাদের চার্জার তৈরি করার জন্য যদি আমরা বক্সে বসাই সেক্ষেত্রে আমাদের এম্পিয়ার মিটার প্রয়োজন, এটা হচ্ছে এম্পিয়ার মিটার। তো এছাড়া আমাদের প্রয়োজন হচ্ছে একটি কুলিং ফ্যান। তো কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে বারো ভোল্ট ডিসি এবং জিরো পয়েন্ট মানে পনেরো এম্পিয়ার আর কি, ওয়ান ফাইভ এম্পিয়ার। তো এছাড়া আমাদের জিরো পয়েন্ট থার্টি এম্পিয়ারও হয়ে থাকে, যেটা বড় এর চেয়ে। তো এছাড়া আমরা এই এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে আমাদের ভলিউম, আর আমাদের ভলিউমের মাথায় লাগানোর জন্য এরকম একটি ক্যাপ রয়েছে, এগুলো প্রয়োজন। আর দ্বিতীয় আমাদের আরও যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে ইন্ডিকেটর সার্কিট, এটা হচ্ছে চায়না ইন্ডিকেটর সার্কিট, এটা খুব ভালো মানের ইন্ডিকেটর সার্কিট। তো আমরা এখানে এইখানে ডাইরেক্ট ইউজ করেছি আমাদের যেগুলো লুপ রয়েছে, লুপে আমরা আমাদের এই যে দেখতে পাচ্ছেন ঝালাই করার মাধ্যমে তারের মাধ্যমে আমরা ঝালাই করেছি এবং সেটাকে আমরা ডাইরেক্ট এখানে আমাদের যে ভলিউমটা রয়েছে সেখানে কানেক্ট করেছি, কারণ অ্যালুমিনিয়ামে ডাইরেক্ট ঝালাই ধরে না ভালো, এই কারণে আমরা এখানে তারের মাধ্যমে করেছি যাতে ঢালাইটা টেকসই হয়। আর সেকেন্ডারিতে এসে আমরা এখানে যে আমাদের তারটা রয়েছে, এই তার এখানে যেহেতু অ্যালুমিনিয়াম সেই জন্য আমরা এখানে নাট দিয়ে টাইট দিয়েছি এবং এক্সট্রা তারটা রেখে দিয়েছি একবার ডাইরেক্ট বোর্ডে লাগানোর জন্য। হচ্ছে এখানে আমাদের আরও একটি জিনিস প্রয়োজন, সেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের আটচল্লিশ ষাট এগুলোর সার্কিট, এটাকে বলা হয় ডায়োড সার্কিট। তো এই ডায়োড সার্কিট আমাদের প্রয়োজন। তো ভিউয়ার্স, আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা উপকার আসতে থাকে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আরও নতুন নতুন টপিক নিয়ে আমরা আলোচনা করব, নতুন নতুন আপনাদেরকে ভিডিও দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।